আম আনা খায়রুম মিন হাযাল্লাযী হুয়া মাহিন ওয়া লা ইয়াকাদু ইউবিন। ফেরাউন দাম্ভিকতার সঙ্গে বলতো, আমারে বড় মনে হয় না মুসারে বড় মনে হয়? মুসা তো কথাই ঠিক মতো কইতে পারে। নাউজুবিল্লাহ। আল্লাহ ডাক দেখায়, দাম্ভিকতা যারা করে তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করে দিয়ে। জোরে বলুন ঠিক কিনা? অহংকার আল্লাহ পছন্দ করেন না। আমার ভাইরা, ওই ফেরাউন যখন ডুবে মরব তখনও ডাক দেয়া কয়, এই 12টি পদ্মা সেতু আমি নিজের ইশারায় বানাইছি। নাউজুবিল্লাহ। আল্লাহ ডাক দেয়া কয়, তুমি যেহেতু বানাইছো, তোমার সেতুতে একটু ভিতরে যায় পরিদর্শন করো। হযরত মুসা পয়গম্বরের সঙ্গীরা সমুদ্র দেখে হযরত মুসাকে বলেছিলেন, ক্বালা আসহাব মুসা ইন্না লামুদরাকুন। ওগো মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম। পিছনে ফেরাউনের বাহিনী, সামনে হলো সমুদ্র। হযরত মুসা পয়গম্বর জবাব দিয়েছিলেন, ক্বালা কাল্লা ইন্না মাইয়া রাব্বি সায়াহদি। কখনো নয়, নবীরা তাদের ইচ্ছায় বের হয় না, আল্লাহর ইশারায় আসছে। সুতরাং আল্লাহ আমাদেরকে কোনোদিন ধ্বংস করবেন না। কালিমুল্লাহর হাবিবুল্লাহর মধ্যে পার্থক্য দেখেন। আল্লাহর হাবিব বলেন, আনা হাবিবুল্লাহ ওয়ালা ফখরা, আমি আল্লাহর হাবিব, অহংকার করে বলি নাই। হাবিবুল্লাহ যখন কাফেরদের কাছ থেকে আত্মগোপন করার জন্য গারে সাউরের মধ্যে গিয়েছে, ইতিহাসের পাতা খুলে দেখো, মক্কার মানুষগুলো ফন্নে কায়াফায় বড় পারদর্শী ছিল। মানুষের পায়ের দাগ দেখে বুঝে ফেলতো এটা কে কোন জায়গায় গেছে। সুবহানাল্লাহ বলে। রাত্রির বেলায় তো আল্লাহর নবী গারে সাউরের মধ্যে আত্মগোপন করলেন হযরত আবু বকরকে নিয়ে। সকালবেলা ওই কাফের মুশরিকগুলো পায়ের দাগ দেখে সোজা গারে সাউরের গুহায় পৌঁছে গেছে। হযরত আবু বকর বলেন, পয়গম্বর, একটা বার যদি নিচের দিকে তাকায় তাইলে তো আমাদেরকে দেখে ফেলবে। আয়েশা তো গেছে গুহার মাথায়। আল্লাহর হাবিব হযরত আবু বকরকে ডাক দেয়া বলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। আবু বকর, না না, টেনশনের কোনো কারণ নাই। গুহার ভিতরে দেখতে যদিও দুইজন দেখা যায়, আসলে দুইজন নয়। সুবহানাল্লাহ কইবেন না? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। হাবিবুল্লাহ বলেন ইন্নাল্লাহা মা'ানা, আল্লাহকে আগে নিয়ে আসেন, মা'ানাকে পরে নিয়ে আসেন। আর কালিমুল্লাহ কয় ইন্না রব্বি ইন্না মাইয়া রব্বি সায়াদিন, মাইয়াকে আগে নিয়ে আসে, রব্বিকে পরে নিয়ে আসে। আল্লাহ নবী কয় হাবিবুল্লাহ আর কালিমুল্লাহর মধ্যে আকাশ পাতাল ব্যবধান। ইন্না মাইয়া রব্বি, রব পরে মাইয়া আগে, আর হাবিবুল্লাহ যখন কয় ইন্নাল্লাহ মানা, আল্লাহ আগে মানা পরে। সুবহানাল্লাহ বলে। আল্লাহ পাক আল্লাহর হাবিবকে ডাক দেয়া কয়, ও নবী, গুহার মাথায় আসতে পারে, কিন্তু এরা যদি একটু ঘাটটা নিচের দিকে তাকায় তাহলে আপনাকে দেখে ফেলবে, কিন্তু ঘাট যদি একটু বাঁকা করে, আমি আল্লাহ কুদরতি হাত দিয়া ওই ঘাড়গুলোকে মটকাই দেব। এখনো কিন্তু কিছু কিছু মানুষ এরকম কয়, আলেম আমাদেরকে লক্ষ্য করে কত কথা কয়, মৌলবীরা দেশটাকে পিছনে নিয়ে গেছে, মৌলবীরা যদি বেশি কথা কয় ঘাড় মটকাই দিব, এরকমের কথা তো বাংলাদেশে কেউ কয় নাই। ভবিষ্যতেও কইবে, অতীতেও বলছে, এখনো বলবে, কারণ এরা হলো ওয়ারাসাতুল আম্বিয়া, নায়েবে রাসূল। বলবে। আর হায়রা, আমি অনেক বয়ানে বলি, না না না, যে কোনো দুর্যোগপূর্ণ পরিবেশে সবার আগে যারা অগ্রসর হয়, সবার আগে যারা জাতির সেবায় নিয়োজিত করে, এরা আর কেউ নয়, এরা হলো হক্কানি রব্বানি উলামায়ে কেরাম। বন্যা বলেন, দুর্যোগ বলেন, করোনা বলেন, করোনায় অনেক নেতাদেরকে লাইট মাইরা পাওয়া যায় নাই, কিন্তু উলামায়ে কেরামদের এক ঝাঁক এক জামাত অলিতে গলিতে ক্যাম্পেইন করেছেন আর বলেছেন যদি করোনার কোন রোগী থাকে আমরা তার সেবা দেওয়ার জন্য আসছি। বলে নাই? করোনায় যদি কেউ মারা গিয়ে থাকে তখন বলছে আমরা তার কাফন দাফনের ব্যবস্থা করতে আসছি। আল্লাহু আকবার বলেন। কারণ এরা হলো নায়েবে রাসূল, এরা হলো ওয়ারাসাতুল আম্বিয়া। এরা জানে করোনা সহ কোনো বিপদের কোনো ক্ষমতা নাই, আল্লাহর হুকুম না হলে কোনো বিপদ কাউকে আক্রান্ত করতে পারে না। ঠিক কিনা বলেন?
আল্লাহ আল্লাহ। আবার ভাইরা শেষ কথা বলে যাচ্ছি। এই যে অনেক বড় মাপের আলেম আল্লামা আবুল কাসেম রাহিমাহুল্লাহ, যার উদ্যোগে, যেই ফাউন্ডেশনের উদ্যোগে আজকের এই আয়োজন, দুনিয়াতে যারা নায়েবে রাসূলদেরকে ভালোবাসবে, তাদের সঙ্গে সুসম্পর্ক রাখবে। আল্লাহর নবী কয়, আল মারউ মাআ মান আহাব্বা, দুনিয়াতে যে যাকে ভালোবাসবে কিয়ামতের ময়দানে তার সঙ্গে তার হাসর। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দ্বীনের পক্ষে থাইকেন, কোরআনের পক্ষে থাইকেন, নায়েবে রাসূলদের পক্ষে থাইকেন, কোনদিন আপনি ষড়যন্ত্র করে ইসলামের লাইটকে অফ করতে পারবেন না। যেই লাইট আল্লাহ জ্বালাইছেন সেই লাইট কিয়ামত পর্যন্ত জ্বলতে থাকবে। যে জ্বালাইতে যাবে, যে শেষ করতে যাবে, অফ করতে যাবে, সে নিজেই অফ হয়ে যাবে। জোরে বলুন ঠিক কি?